প্লেটো, প্লেটোর নাম আপনারা সবাই শুনেছেন, বিখ্যাত গ্রিক দার্শনিক, যিনি আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে এথেন্সে সক্রেটিসের শিষ্য এবং অ্যারিস্টটলের গুরু হিসেবে পরিচিত। শুধু তাই নয়, তাকে বলা হয় পাশ্চাত্য সভ্যতা এবং পাশ্চাত্য দর্শনের জনক, এবং অধিকাংশ দার্শনিকদের মতে তিনি সম্ভবত সর্বকালের সেরা দার্শনিক। তো প্লেটোর নটা লাইফ লেসন আছে, মানে আমরা প্লেটোর সমস্ত শিক্ষাকে যদি একটা কম্প্রেস করি যে what is there for me, যে তার থেকে আমাদের কি কি শেখার আছে, সেটাকে অধিকাংশ বিজ্ঞজন নটা ভাগে ভাগ করে দেখেন যে যেগুলো আমরা আমাদের নিজেদের জীবনে নিতে পারি, তার জীবন দর্শন। তো প্লেটোর জীবন দর্শন চর্চা, অর্থাৎ প্লেটোর জীবন দর্শনের জন্য যে নটি ধারার খোঁজ দিয়েছিলেন, আমার দুর্ভাগ্য যে আমি সেগুলো আমার লাইফের অনেক পরে পেয়েছি, then I was like forty five plus. I wish যে আমার ওগুলো যদি আমি কুড়ি বছর বয়স বা ওই রকম অন্তত ছাত্র জীবনে পেতাম, মেবি আর একটু ভালোভাবে বেঁচে থাকতে পারতাম। তো প্লেটোর এই শিক্ষা দর্শন বলুন, জীবন দর্শন বলুন, আমি যখন এই নটা দর্শনের কথা আলোচনা করব যে কিভাবে নিজেদের জীবনে সেটা লাগানো যায়, আপনারা বুঝতে পারবেন যে লোকটা কত গভীরভাবে মানুষের জীবন নিয়ে ভেবেছিল। এবং আমি নিজে যেটুকু আমার পঞ্চাশ বছর বয়সে বুঝেছি যে প্লেটোর প্রতিটা এই প্রতিটা নটা আমি উইজডম বলি, দর্শন বলি, শিক্ষা বলি, নির্দেশ বলি, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত শক্তিশালী to live a very successful life. Successful life বলাটা আবার অনেকের কাছে ঠিক নাও হতে পারে, আমি বলবো ফুলফিলিং হ্যাপি লাইফ, অনেক বেশি সফল এবং সুখী জীবনের জন্য কিন্তু এই নটি জিনিস জানার খুব দরকার আছে। তো প্লেটোর ফার্স্ট পয়েন্ট হচ্ছে কন্ট্রোল অফ your emotion, আপনার আবেগের ওপর রাশ ধরাতে হবে। তো দেখুন, প্লেটো বলছেন যে মানুষ তার অধিকাংশ সিদ্ধান্ত আবেগের বশবর্তী হয়ে নেয়, মানুষ কিন্তু যুক্তি দিয়ে অধিকাংশ সিদ্ধান্ত নিতে পারে না। তো আমাদের আবেগগুলো কি কি? রাগ, কামনা, বাসনা, ভয়। মূলত রাগ, ভয়, কামনা, এইগুলো থেকেই আর আর ঈর্ষা, হিংসা, এইগুলো থেকেই অ্যাকচুয়ালি কিন্তু মানুষ অধিকাংশ সিদ্ধান্ত নিয়ে থাকে। মানুষ কিন্তু যুক্তি দিয়ে অধিকাংশ সিদ্ধান্ত নেয় না। তো প্লেটো যেটা বলছেন সেটা হচ্ছে এই যে আমাদের সফল হওয়ার পেছনে সবচেয়ে যে যেটা বড় ভূমিকা আছে সেটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত নেওয়া। ছোটবেলায় বাবা মা আপনাদের কেরিয়ারের সিদ্ধান্তগুলো নেন এবং অধিকাংশ সময় ছড়িয়ে ফেলেন। যেমন ধরুন একটা অভিভাবক বাচ্চাকে সাত আটটা টিউশনি দিতে পাঠাচ্ছেন, কেন? কারণ তিনি ভয় পান। বাচ্চাকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠাচ্ছেন, কারণ তিনি ভয় পান যে বেসিক্যালি যে ছেলে পিছিয়ে পড়বে, নইলে ছেলেকে ঘোড়াদৌড় করাচ্ছেন, ভয় পান নইলে ছেলে পিছিয়ে পড়বে। অথচ তিনি কিন্তু যুক্তি দিয়ে দেখছেন না। তিনি সিদ্ধান্তগুলো কি করে নিচ্ছেন? তিনি সিদ্ধান্তগুলো নিচ্ছেন হচ্ছে ভয়ের বশবর্তী হয়ে, যুক্তিযুক্ত না। কারণ যুক্তিযুক্ত সিদ্ধান্ত এক্ষেত্রে এটাই হতো যে ছেলেটার লার্নিং কার্ভ কিরকম আছে, তার শিখতে কোথায় অসুবিধা হচ্ছে, তার শিখতে কি ভালো লাগে। এবং অবভিয়াসলি স্কুল একটা বড় জিনিস, কিন্তু দেখতে হবে যে কোথায় ইকোসিস্টেম ভালো আছে, অর্থাৎ কোথায় একটা ছেলে তার খেলাধুলা, গান বাজনা, একটা ওভারঅল ডেভেলপমেন্টের সুযোগ পাচ্ছে, রাইট? তো আমরা যদি দেখি যে প্রত্যেকের জীবন, সে সফল অসফল মাঝারি সফল যাই হোক না কেন, আলটিমেটলি আপনি যদি ভেবে দেখেন আপনার জীবন কিন্তু আপনি সারা জীবন যে সিদ্ধান্তগুলো নিয়েছেন বা আপনার বাবা মা আপনার জন্য যে সিদ্ধান্তগুলো নিয়েছে, জোর করে একটা দিকে ঠেলে দিয়েছে, তার ফল হচ্ছে। প্লেটো বলছেন এই জন্যে যে অবভিয়াসলি প্লেটো কোনো গুরু নন, তিনি একজন দার্শনিক। তিনি বলছেন যে হ্যাঁ, মানুষ যখন হয়ে জন্মেছে তখন মানুষের মধ্যে রাগ থেকে শুরু করে কামনা বাসনা, লোভ এগুলো থাকবে, ঈর্ষা এগুলো থাকবে, নাহলে তো সে মানুষই হবে না। কিন্তু যখন তুমি সিদ্ধান্ত নেবে তখন সিদ্ধান্ত নেওয়ার সময় যদি তুমি ঈর্ষার বশবর্তী হয়ে, ভয়ের বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নাও, সেক্ষেত্রে কিন্তু তোমার ব্যর্থতা আসবেই। এবং ছাত্রদের ক্ষেত্রে ব্যর্থতার মূল কারণ কিন্তু অধিকাংশ সিদ্ধান্ত ছাত্র এবং অভিভাবকরা ভয়ের বশবর্তী হয়ে নেয়। এটা আমি এর আগেও কিন্তু বলেছি। এটা হচ্ছে প্লেটোর লেসন নাম্বার ওয়ান। লজিক্যাল সিদ্ধান্ত নিতে হবে, যুক্তির উপর ভিত্তি করে নিতে হবে, তথ্যের উপর ভিত্তি করে নিতে হবে, আবেগ দিয়ে নয়। নাম্বার টু, সেটা হচ্ছে যে প্লেটোর সেকেন্ড পয়েন্টটা ছিল রাগ নিয়ে, যে রাগ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় কিনা। আমাদের বাবা মা, বিশেষ করে আমি যদি অভিভাবকদের ক্ষেত্রে আসি, যারা কোম্পানির বস তাদের ক্ষেত্রে আসি, অনেকেরই ধারণা যে রাগ দেখালেই সমস্যার সমাধান হবে। আপনার ছেলে একটা পরীক্ষায় বাজে রেজাল্ট করছে, রাইট? আপনি ভাবছেন তাকে রেগে গিয়ে দুটো থাপ্পড় মারলেই সে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, সে মনোযোগ দিয়ে পড়বে। You see, life doesn't work that way. কোথাও সেটা ওইভাবে কাজ করে না। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো এটা কমন জিনিস, বউরা ভাবে যে রাগ দেখালে আমি আমার জিনিস পেয়ে যাবো, বয়রাও ভাবে যে আমি রাগ দেখালে হবে। তো সেখানে রাগ দেখানোর খেলা, ভিডিও গেম চলে একটা দাম্পত্য জীবনে। ওই হচ্ছে ওকে রাগ রাগ দেখিয়ে মানে বশ করার চেষ্টা করছে, that doesn't bring solution. Plato বলছেন ওইভাবে আপনি হয়তো সাময়িকভাবে সফল হতে পারেন, কিন্তু লং টার্মে অ্যাকচুয়ালি এটাতে ক্ষতি হয়। কারণ এক্ষেত্রেও প্লেটো যেটা বলছেন যে পয়েন্ট নাম্বার টু, যে যেখানে দেখা যাচ্ছে যে ঠিক আছে আমি একটা লোকের প্রতি রেগে গেছি because he didn't do justice to you. মানে প্লেটোর একটা এক্সাম্পল ছিল, সেটা হচ্ছে খুব এক্সট্রিম এক্সাম্পল দিয়েছিলেন একটা এথেন্সের একটা ঘটনাকে কেন্দ্র করে, যে একটা স্বামী তার স্ত্রীর প্রেমিককে খুন করেছে। তো এই ব্যাপারটা ভাবুন যে একজন স্বামী তার স্ত্রীর প্রেমিককে খুন করেছে। এখন আপনার মনে হতেই পারে যে এটা খুব জাস্টিফাইড, কারণ তার স্ত্রী পরকীয়ায় লিপ্ত, সে যার সাথে পরকীয়ায় লিপ্ত সে রেগে গিয়ে খুন করে দিল। কিন্তু প্লেটো বলছেন যে আপনি একটু ডিপলি ভাবুন, তো আপনার ওয়াইফের কাছ থেকে কি আপনি ভালোবাসাটা পাবেন? সে তো একটা অলরেডি অন্য লোককে ভালোবাসে, তো ফালতু তার প্রেমিকটাকে মেরে তো আপনার লাভটা কি হচ্ছে, right? So there is a lot of time মানুষ এরকম রাগের বশবর্তী হয়ে বা আবেগের বশবর্তী হয়ে কাজকর্ম করে, মোস্টলি মোস্টলি রাগের বশবর্তী হয়ে যে কাজগুলো করে, ভাবে যে রাগলে কোনো সমস্যার সমাধান হয়, সেটা কিন্তু হয় না। অর্থাৎ একটা ছেলে যখন পড়াশোনায় বাজে করছে, আপনার আপনার সন্তান যখন পড়াশোনায় বাজে করছে, তাকে কিন্তু আপনার প্রথম কাজ আপনার প্রথম কাজ কিন্তু হচ্ছে যে দেখা যে সে কেন বাজে করছে, অর্থাৎ তার গভীরে যেতে হবে, তার লার্নিং ডিফিকাল্টি গুলো গভীরে যেতে হবে। তার প্রতি রেগে কিন্তু গিয়ে আপনি কিছু করতে পারবেন, তাকে বোঝাতে হবে যে সে কেন বাজে করছে, বাজে হওয়ার কনসিকুয়েন্সটা কি। So no, have a dialogue. It's not going to be solved by being angry. আচ্ছা, তারপর সেকেন্ডটা হচ্ছে যে থার্ড, প্লেটোর থার্ড পয়েন্টটা হচ্ছে যে বন্ধু বান্ধব এবং যে অ্যাসোসিয়েশন, অর্থাৎ আমরা যাদের সাথে সময় কাটাতে চাই তাদেরকে খুব বুদ্ধিমত্তার সাথে আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। দেখুন, এর মধ্যে আপনি কাদের সাথে সময় কাটাচ্ছেন, আপনার কাজের জায়গায় কলিগদের সাথে, বন্ধুদের সাথে, তারপর আর বাড়িতে আপনার স্ত্রী, বাবা মা। এর মধ্যে ধরুন আপনার বাবা মাকে তো আপনি সিলেক্ট করেননি, বা আপনার আত্মীয় স্বজন ভাই বোনদের আপনি সিলেক্ট করেননি, সেখানে আপনার খুব একটা বেশি হাত নেই। কিন্তু বন্ধু বান্ধব সিলেকশনের ক্ষেত্রে, অর্থাৎ আপনার যে সার্কেল সেটা সিলেকশনের ক্ষেত্রে, বা যে কোম্পানি আপনি সিলেক্ট করছেন যার কালচার আপনার পছন্দ, এটাতে কিন্তু আপনার হাত আছে। প্লেটো একটা খুব ইম্পর্ট্যান্ট অবজারভেশন দিয়েছিলেন এবং যেটা আমি মনে করি হান্ড্রেড পার্সেন্ট ট্রু, যে আপনার বন্ধু বান্ধব অ্যাসোসিয়েশনে কারা আছে এবং আপনি যে কোম্পানিতে গেছেন সেই কোম্পানির আশেপাশের লোকজন কেমন, আপনার বাবা মা আপনার কে কতটা সাপোর্ট করে, একটা মানুষের সাফল্যের পেছনে এই যে একটা মানুষের ইকোসিস্টেম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো প্লেটো বলছেন যে যেগুলো তো এখন বাবা মাকে তো সিলেক্ট করা যাবে না, কিন্তু যেগুলো আমরা সিলেক্ট করতে পারি, যেমন আমাদের ওয়াইফ, হাজব্যান্ড, কোম্পানি এনভায়রনমেন্ট, বন্ধু বান্ধব, এইগুলো কিন্তু খুব বিচক্ষণতার সাথে করতে হবে এবং আপনি সেই সব লোকেদের সাথেই সময় কাটাতে চাইবেন যারা কিন্তু আপনার ভালো চাইছে এবং আপনার ভালো শুধু চাওয়া বলে নয়, you have to understand যে যারা আপনার নেগেটিভ দিকগুলো, আপনি যে ভুলগুলো করছেন, আপনাকে ক্রিটিসাইজ করছে, আপনার ভুলগুলোকে বলছে যে এটা হয়তো ভুল হচ্ছে, এর মধ্যে হয়তো অনেক কিছু ভুল নাও হতে পারে, কিন্তু যদি দেখেন যে না ঠিক আছে, তারা আপনার ভুলগুলো নিয়ে ডিসকাশন করছে, আপনার যেগুলো আপনি যখন ভালো কাজ করছেন আপনার পাশে আছে, আপনি যখন অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছেন আপনাকে সাহায্য করছে। So you need to keep that kind of friend যার কাছ থেকে আপনি শিখতে পারবেন, যারা আপনাকে অসময়ে সাহায্য করবে, যারা আপনার ভুলগুলোকে ধরিয়ে দিতে সদারতি সক্ষম। Keep that kind of circle. Otherwise একটা আমরা সবাই জানি, এটা খুব কমন ব্যাপার যে বাজে যদি আপনি একটা সার্কেল মেনটেন করেন, সেই সার্কেল কিন্তু আপনাকে ডোবাবে। আচ্ছা, তারপরে ফোর্থ পয়েন্ট হচ্ছে যে বেসিক্যালি যে প্লেটো কিন্তু, যেটাকে আমরা প্লেটোনিক লাভ বলি, বিগ বিলিভার যে আপনি যাকে বিয়ে করবেন বা যার সাথে জীবন কাটাবেন, সেই হাজব্যান্ড বা ওয়াইফ যাই হোক না কেন, it's one of the most important thing, not most important thing, probably the most important thing, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস ঘটনা। এবং প্লেটো বলছেন যে মানুষ, অর্থাৎ একজন ছেলে বা মেয়ে, তার পার্টনার চয়েস করার ক্ষেত্রে খুব ভুল করে। তার কারণটা হচ্ছে কি, যে একটা মেয়ে যখন পার্টনার চুজ করছে, এটা শুধু ভারত বলে না, সমস্ত সভ্যতাতেই সে দেখে যে ছেলেটার টাকা পয়সা আছে কিনা, সে তাকে ফিনান্সিয়াল সিকিউরিটি দিতে পারবে কিনা। অর্থাৎ একটা মেয়ের সিলেকশনের ক্ষেত্রে প্রথমে ছেলের একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, তারপর ছেলেটার লুক, আর ছেলেদের ক্ষেত্রে তো মেয়েদের লুকটাই সব পুরো ব্যাপার নিয়ে মোটামুটি চলে আসে। তো প্লেটো বলছেন যে that is not the purpose of marriage. এটা হয়তো আহ অনেকে এগ্রি নাও করবেন প্লেটোর সাথে এই পয়েন্টে, অনেক ইকোনমিক গ্রাউন্ডে অনেক হয়তো রাজি হবে না, কিন্তু প্লেটো বলছেন যে যদি আমাদের ফুলফিলড হতো হয়, এবং উনি বলছেন যে বিয়ে করার একটা বড় উদ্দেশ্য হচ্ছে টু বি ফুলফিলড, অর্থাৎ আহ যেটাকে আমরা প্লেটোনিক লাভ বলি, তার বস্তুগত অর্থ হচ্ছে এই যে যে আপনি যাকে বিয়ে করবেন সে এবং আপনি একে অন্যকে ফুলফিল করবেন ইন the way যে আপনার যা স্ট্রেংথ আছে সেটা যেন আপনার ওয়াইফ বা হাজব্যান্ডের কাজে আসে, আর আপনার যে উইকনেস আছে সেটা যেন আপনার পার্টনার কমপ্লিমেন্ট করতে পারে। তো প্লেটো মনে করতেন যে বিয়ের একটা বড় উদ্দেশ্য হলো যে নারী এবং পুরুষ একসাথে মিলে, মানে মেয়েদের কিছু স্ট্রং থিংস থাকে, ছেলেদের কিছু স্ট্রং থিংস থাকে, তা একটা নারী আর পুরুষ যখন একসাথে আসে দুজনার দুজনার দুর্বলতাটাকে ঢাকে এবং একত্রে একটা ইউনিট তৈরি করে। অ্যান্ড হাজব্যান্ড আর ওয়াইফ যখন একসাথে কাজ করে without fighting, with collaborating with each other on those ground যে এর উইকনেসকে ঢাকছে, এর স্ট্রেংথ হচ্ছে, অর্থাৎ উনি বলছেন একটা ওয়াইফ একটা হাজব্যান্ডের স্ট্রেংথ হবে, একটা হাজব্যান্ড একটা ওয়াইফের স্ট্রেংথ হবে। That's the ideal marriage. And এই আইডিয়াল ম্যারেজ হতে গেলে কিন্তু একটা নারী যখন পুরুষকে খুঁজছে, সে যদি দেখে যে তার ইনকাম বেশিতে কত ভালো চাকরি করছে, you know you don't look into that. একটা ছেলের ক্ষেত্রেও সেটা সত্যি, যখন একটা ছেলে বিয়ে করতে যায় সে হয়তো একটা মেয়ের সৌন্দর্যকে সবার আগে প্রাধান্য দিচ্ছে, but is not looking into the fact যে সেই মেয়েটা তার উইকনেসটাকে স্ট্রেংথে পরিণত করতে পারবে কিনা। অর্থাৎ এইটা না হলে কিন্তু প্লেটো বলছেন ফুলফিলমেন্ট হবে না। So this is the mistake প্রত্যেকটা ম্যারেজের ক্ষেত্রে হয়, এবং এটা আমি তো বলবো যে মানে আমার নিজের ব্যক্তিগত জীবন থেকেও বলছি, সব জীবন থেকে বলছি, this is a very common thing that is happening. Probably আমি বলবো নাইনটি এইট পার্সেন্ট ম্যারেজের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বিবাহিত জীবনে কেউ সুখী নয়। তার একটা বড় কারণ কিন্তু এই যে এই প্লেটোর এই শিক্ষাটাকে আমরা হয়তো অনেকে জানি না, এবং আমরা তখন বিয়ে করি তখন আমাদের হরমোনাল ডিসিশন, মানে আমাদের হরমোনগুলো আমাদের ডিসিশন নিতে বেশি হেল্প করে। আমরা লজিক্যালি ওইভাবে ভাবি না যে যাকে বিয়ে করছি সে আমার কতটা স্ট্রেংথ হয়ে উঠতে পারে। But the same thing too, যা যে যে আপনাকে বিয়ে করছে সেও এভাবে ভাবে না যে আপনি তার কতটা স্ট্রেংথ হতে পারেন। আচ্ছা, তারপর নাম্বার ফিফথ হচ্ছে প্লেটো বলছেন যে প্রতিটা মানুষের উচিত সেই দেশের রাজনীতিতে অ্যাক্টিভ রোল প্লে করা। এখন প্লেটো যখন দর্শন চর্চা করছেন সেই সময় এথেন্সের ডেমোক্রেসি ছিল, এবং প্লেটো ডেমোক্রেসিকে, গণতন্ত্রকে দু চোখে দেখতে পারতেন না, কারণ উনি বলছেন যে গণতন্ত্রে যারা রাজনৈতিক নেতা তারা নেতার থেকে অভিনেতা বেশি, তারা মানুষকে মিথ্যা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে ভোটে জেতার চেষ্টা করে। এটা কিন্তু সেই একদম ফার্স্ট ডেমোক্রেসি, এথেন্সের ফার্স্ট ডেমোক্রেসিতেও সেই একই প্রবলেম ছিল যে প্রবলেম আজকে আমাদের ভারত এবং আমেরিকাতেও আছে। এবং প্লেটো এটাও বলছেন যে ডেমোক্রেসির একটা মহা সমস্যা হচ্ছে এই যে যেসব লোকগুলো দেশের জন্য ভালো করতে পারতো, অর্থাৎ যেসব বুদ্ধিমান লোকগুলো, যেসব বিবেকবান লোকগুলো, যেসব সৎ লোকগুলো দেশের জন্য ভালো কিছু করতে পারতো, তারা কিন্তু গণতন্ত্রে পাত্তা পায় না। এটা কিন্তু সেই কালে এথেন্সে প্লেটো দেখছেন এবং বলছেন যেটা কিন্তু হয়। তো প্লেটো বলছেন কি এই জন্যে, বাই the way এটাও ঠিক যে গণতন্ত্র বা রাজতন্ত্র যাই থাকুক না কেন, সব ক্ষেত্রে কিন্তু একটা জিনিস সত্যি ঐতিহাসিক দিক থেকে যে মানুষের ভয়েস কিন্তু ছিল। কারণ আপনি যদি রামায়ণ দেখেন, রামায়ণ খুব ইন্টারেস্টিং আমার ভিউ পয়েন্ট থেকে কিন্তু সেটা একটা আদ্যিকালের গণতন্ত্রের যে যে ইভেন রাজতন্ত্রের মধ্যে গণতন্ত্র কতটা জরুরি, একটা রাজাকেও কতটা জনগণের ভাষা শুনতে হবে, জনগণের কথা শুনতে হবে, তার নিয়ে কিন্তু নীতিবাক্য। অর্থাৎ প্রতিটা সিস্টেম, সে রাজতন্ত্র হোক, গণতন্ত্র হোক, কিন্তু সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চিরকালই ঐতিহাসিকভাবে মানুষের ভয়েসের একটা ভূমিকা আছে। সো প্লেটো বলছেন যে যে আপনি যদি অ্যাক্টিভলি পাওয়ার পলিটিক্সে কোনো মানুষ যদি সে দলবদ্ধভাবে, অর্থাৎ একটা পার্টি করে, পার্টির থ্রু দিয়ে বা ব্যক্তিগতভাবে সে যদি রাজনীতিতে অংশ না নেয়, তাহলে কিন্তু অন্য যেসব লোক তার থেকে ইনফিরিয়ার, তারা রাজনীতিটাকে দখল করবে। আরো বেশি লুম্পেন, আরো বেশি চোর, আরো বেশি ফ্রড, শর্ট, জালিয়াত, এরা কিন্তু রাজনীতিটা দখল নেবে। সেই জন্য প্লেটো বলছেন যে রাজনীতিতে ফাঁকা জায়গা কিছু থাকে না। কারণ প্লেটো মনে রাখতে হবে উনি কিন্তু পৃথিবীর প্রথম পলিটিক্যাল ট্রিটিসটা লিখেছিলেন, যার নাম হচ্ছে the Republic. এবং বলছেন যে প্রতিটা জনগণ যদি নিজেদের রাজনৈতিক দায়িত্বটা পালন না করে, অর্থাৎ তার সরকারের সমালোচনা না করে, সেই গভর্নমেন্টের কাছ থেকে তার প্রত্যাশাটা কি সেই নিয়ে সে যদি ভোকাল না হয়, তার ফল কিন্তু তাকে ভোগ করতে হবে। তো এটা ভাবার কোনো কারণ নেই যে রাজনৈতিক নেতারা যারা বাই ডিফল্ট একটা কাইন্ড অফ মানে নেতার থেকে অভিনেতা বেশি, তারা আপনার জন্য কাজ করবে, এমনকি আজ থেকে আড়াই হাজার বছর আগে প্লেটো লিখছেন, এরা কখনো হতে পারে না। আমরা কিন্তু আজকে সেটা মানে ভারতের বলুন বা আমেরিকার বলুন গণতন্ত্র, আমরা সেটা দেখতে পাচ্ছি। একটা রাজনীতি আপনার জন্য তখনই কাজ করবে যখন আপনারা সবাই মিলে ভোকাল হবে। আচ্ছা, এরপর সিক্স পয়েন্টটা হচ্ছে যে লিডারশিপ নিয়ে বলছেন প্লেটো। প্লেটো বলছেন যে দেখুন, সবার মধ্যেই মানে অনেকে ভাবে যে আমাকে নেতা হতে হবে, অনেকে না আমার দ্বারা লিডারশিপ হবে না, আমি একা একা ইন্ডিভিজুয়ালি কাজ করবো। কিন্তু প্লেটো বলছেন ওইভাবে ভাবাটা ভুল। আমরা প্রত্যেকে লিডার, কিছু কিছু এরিয়াতে আমরা লিডার, কিছু কিছু এরিয়াতে আমরা ফলোয়ার। হ্যাঁ, উনি বলছেন কি আগে যদি কোথাও আপনি যদি নেতৃত্ব দিতে চান, আপনি যদি দেশকে নেতৃত্ব দিতে চান, আগে আপনাকে ভালো ফলোয়ার হতে হবে। প্লেটো বলছেন কেউ যদি ভালো সেনাপতি হতে চায় তাকে ভালো সেনা হতে হবে আগে, he has to be soldier. তো আমরা এটা দেখি যে আজকে মানে আপনি যদি ভারতের রাজনীতিতেও দেখেন বা কোনো কোম্পানি পরিচালনার ক্ষেত্রেও দেখেন বা কোনো অর্গানাইজেশন পরিচালনার লিডারশিপের ক্ষেত্রেও দেখেন যে তারাই কিন্তু সাকসেসফুল লিডার হয়েছে যারা কিন্তু একসময় খুব ভালো খেলোয়াড় ছিল, একসময় কিন্তু খুব ভালো ফলোয়ার ছিল। It goes without saying যে যেমন ধরুন অনেকেই আমাদের এমবিএ করছে, মাস্টার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন করছে, সেখানেও কিন্তু একই ব্যাপার যে ওই তত্ত্বগুলো শিখে কিন্তু কেউ ভালো ম্যানেজার হবে না। ম্যানেজার তখনই হবে যখন সে সে যাদেরকে ম্যানেজ করছে তাদের কাজগুলো নিয়ে তার খুব ক্লিয়ার কাট আইডিয়া থাকবে। সুতরাং আপনি যদি কোনো একটা জায়গায় সফল হতে চান, তাহলে আপনার লোকেরা যে কাজগুলো করছে আপনাকে কিন্তু সেই কাজগুলো পুরো ডিটেলসে জানতে হবে, সেটা কতক্ষণ লাগে, কিভাবে হয়, তার পেন পয়েন্ট কি, করতে গিয়ে একটা লোকের কি ইমোশনাল সেটব্যাক হতে পারে, তার কি ভালো লাগতে পারে, সেইটা নিয়ে যদি কারোর পূর্ণাঙ্গ আইডিয়া না থাকে, কে কিন্তু সাকসেসফুল লিডার হতে পারবে না। এটা হচ্ছে প্লেটোর leadership lesson and very important lesson. আচ্ছা, তারপরে সেভেন্থ হচ্ছে কি to be content with little, মানে ব্যাপারটা হচ্ছে উনি যেটা নিয়ে বলেছেন যে যে কি করে একটা লোক তার চাহিদাকে কমাতে পারে। তো এক্ষেত্রে প্লেটোর অ্যানালজি খুব সিম্পল, যে দেখুন আপনি যদি আজকে, আমি একটা খুব এক্সাম্পল দিচ্ছি, ধরুন আপনি দুঃখ করতেই পারেন যে আমার মোটে দশ লাখ টাকার অ্যাসেট আছে, আমার প্রতিবেশী দশ কোটি টাকার অ্যাসেট আছে। আবার এটা ভাবুন যে তার দশ কোটি টাকার অ্যাসেট আছে, সে ভাবছে আর এই লোকটার তো হাজার কোটি টাকার একশো কোটি টাকার অ্যাসেট আছে, রাইট? তো ওইভাবে প্লেটো বলছেন যে যদি আমরা ভাবি যে আমাদের মেটেরিয়াল পজিশন, সে এক কোটি হোক, দশ লাখ হোক, পাঁচ কোটি হোক, সেগুলো দিয়ে আমাদের মধ্যে ফুলফিলমেন্ট আসবে, আমাদের মধ্যে হ্যাপিনেস আসবে, আমাদের মধ্যে আমরা সুখী হব, সেটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, আপনার এক কোটি টাকা, দশ কোটি টাকা, একশো কোটি টাকা অ্যাসেট থাকায় আপনি নিরাপদ বোধ করতে পারেন যে আপনার কিছু মেডিকেল এমার্জেন্সি হয়ে গেল, আপনার ছেলে পড়াশোনার খাতে লাগলো, বিভিন্ন এমার্জেন্সিতে লাগতে পারে। তো হ্যাঁ, একটা অ্যাসেট একটা নিরাপত্তার কারণে আপনাকে একটা নিরাপত্তা দিতে পারে, কিন্তু আপনাকে কন্টেন্টমেন্ট, লাইফে কিন্তু কোনো কন্টেন্টমেন্ট দিতে পারে না। কন্টেন্টমেন্ট মানে হচ্ছে যে আমি যে স্যাটিসফ্যাকশন দিতে পারি না, যে জাস্ট because আমার দশ কোটি টাকা আছে, আমার একশো কোটি টাকা আছে, তার মানে আমি আমি স্যাটিসফাইড হয়ে গেলাম বা আমি কন্টেন্ট হয়ে গেলাম। সেই কন্টেন্টমেন্টটা কিন্তু কোনো অর্থনৈতিক সামর্থ্য থেকে আসে না। উনি বলছেন যে আপনি যদি আপনার ছোট ছোট জিনিসগুলো নিয়ে কন্টেন্টেড থাকেন, যেসব জিনিসগুলো আপনার কাছে লাইফে অনেক বেশি ম্যাটার করে, যেমন অনেকে আছেন যে, বিশেষ করে এটা কবিদের ক্ষেত্রে সত্য, যে তারা যদি একটা ভালো কবিতা লিখতে পারে, they then feel satisfied, right? আপনি যদি, অনেকে আছে কাজ পাগল, তারা যদি কাজটা নিজের কাজের জায়গায় ভালো করতে পারে, দেন হিসাব যে যিনি মাস্টার মশাই, তিনি যদি দুটো ভালো ছাত্র পান, ছাত্র পড়িয়ে যে সুখটা তিনি পাবেন, সেটা কিন্তু তিনি টাকা থেকে পাবেন। হুম আচ্ছা, তারপরে প্লেটো যেটা বলছেন যে আট নম্বর ক্ষেত্রে যে তাহলে আমাদের হ্যাপিনেস, আমাদের সুখ, অর্থাৎ আমরা সুখের উৎস কি, সেটাই প্লেটো বলছেন যে এই সুখের উৎস কিন্তু ওই টাকা পয়সা বা ধনসম্পত্তি নয়, যে ছোট ছোট জিনিসগুলোকে যে মাস্টারমশাই একটা দুটো ভালো ছাত্র পড়িয়ে আনন্দ পায়, একটা ব্যবসায়ী দুটো লাভ করে আনন্দ পায়, বিভিন্ন পেশার লোকজন বিভিন্ন ছোট ছোট কাজ করে আনন্দ পায়, এবং একজন যিনি হাউস ওয়াইফ সে তো একটু ভালো রান্না করে লোককে খাওয়াতে পেরে আনন্দ পায়, বা কেউ একটু সকালবেলায় এক ঘন্টা হেঁটে ঘাম ঝরিয়ে আনন্দ পায়। প্লেটো বলছেন যে আমাদের জীবনের যে ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমাদের ভালো লাগে, এইগুলোকেই ম্যাক্সিমাইজ করা উচিত।
এইগুলোকে যে ম্যাক্সিমাইজ করতে পারবে, আর টাকা পয়সার ব্যাপারটা নিরাপত্তাতে আসে, কিন্তু এই ছোট ছোট ভালো লাগাগুলোকে যারা মানে আমরা যখন ম্যাক্সিমাইজ করতে পারি, সেটাই কিন্তু আলটিমেটলি আমাদের এন্ড অফ the ডেতে একটা খুব স্যাটিসফাইড এবং খুব একটা সুন্দর জীবন দিতে সক্ষম। আর প্লেটোর ফিফথ পয়েন্ট হচ্ছে, এই সরি লাস্ট পয়েন্ট হচ্ছে যে সাফল্যকে নিয়ে, যে how do you get success. সেখানে প্লেটো বলছেন যে পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। অর্থাৎ প্লেটো নিজেকে এক্সাম্পল দিয়ে বলছেন, উনি প্রায় পঁচিশটা বই লিখেছিলেন, সেই যুগে পঁচিশটা বই লেখা আজ থেকে আড়াই হাজার বছর আগে, it's not joke, right? উনি বলছেন যে দেখো, তুমি যদি চারিদিকে সফল লোকেদের দিকে তাকাও, এরম সফল লোক পাওয়া খুব কঠিন, অন্তত তিনিও দেখেননি, আমিও দেখিনি, যে কিন্তু কঠিন পরিশ্রম করেনি। আপনাদের মনে হচ্ছে যে আম্বানি আহ এত এত কোটি টাকার মালিক, তার কারণ হচ্ছে যে তার বাবা আর এক আম্বানি, ধীরুভাই আম্বানির ছেলে, তাই মুকেশ আম্বানি এত কোটি টাকার মালিক হয়েছে। আপনাদের দুটো গল্প বলি। মুকেশ আম্বানির একটা ভাই ছিল, আপনারা জানেন যে একসময় মুকেশ আর অনিল দুজনাই প্রায় সমান কিন্তু উত্তরাধিকার সূত্রে পেয়েছে। এর মধ্যে একজন ব্যাংক্রাফট, আর একজন তার ঘোড়া ছোটাচ্ছে, সে এখন এশিয়ার সবচেয়ে বৃহত্তম ধনী। তো সেটা কি করে হলো? এবার আমি দু একটা কথা বলি। আমি একজন মুকেশ আম্বানির তো অনেক কোম্পানি আছে, তো রিলায়েন্স কোম্পানির একটা সিইও কে আমি চিনি। রিলায়েন্সে একটা বুধবার বা বৃহস্পতিবার ওদের মুম্বাই ওদের একটা রিলায়েন্স ভিলেজ আছে, সেখানে মুকেশ আম্বানি তার প্রতি সপ্তাহে প্রতিটা কোম্পানির সিইওর সাথে বসেন এবং অনেক সময় তিনি রাত্রি তিনটে চারটে পর্যন্ত মিটিং করেন এখনো। অর্থাৎ মুকেশ আম্বানি যে আজকে এশিয়ার কিন্তু সর্বশ্রেষ্ঠ ধনী, তার এত পরিশ্রম করার কিন্তু কোনো কারণ নেই। কিন্তু ভদ্রলোক কিন্তু মানে উনার আন্ডারে কাজ করা একজন সিইও বলছেন যে উনাকে সবাই ভয় পায়, কারণ লোকটা রাত্রি তিনটে চারটে পর্যন্ত কাজ করে। তো একটা মজার ব্যাপার হচ্ছে যে ভদ্রলোক সপ্তাহে নাকি শুনেছি চার দিন কাজ করে, বাকি তিন দিন করে না, কিন্তু যে চার দিন করে সে কিন্তু খুব গভীর রাত পর্যন্ত করে এবং খুব খেটে করে। তো এটা ভাবা ভুল যে একটা লোক তার শুধুমাত্র ভাগ্যের কারণে সফল হয়েছে, তার সাহসের কারণে হয়েছে, সে কোনো না কোনো সময় রিস্ক নিয়েছে, তার সাথে পরিশ্রম করেছে। তবে তার মানে এই নয় যে পরিশ্রম করলেই সাফল্য হবে। আমি কিন্তু প্লেটো কিন্তু বলছেন না যে তুমি পরিশ্রম করলেই সাফল্য হবে, কিন্তু উনি এটা বলছেন যে যারাই সফল হয়েছে তারা পরিশ্রম করেছে। তার মানে এটা কিন্তু এই নয় যে পরিশ্রম করলেই সফল হবে, কারণ পরিশ্রম করতে পর তার সাথে বুদ্ধি লাগে, তার সাথে সাহস লাগে, তার সাথে আরো অনেক কিছু লাগে, তারপর সাফল্য আসে। কিন্তু ডেফিনেটলি সফল হতে গেলে কোনো শর্টকাটে কিন্তু হবে না, সেখানে পরিশ্রমটা লাগবে। হ্যাঁ, তার সাথে আরো অনেক কিছু লাগবে, সেটা পরে আসছি, কিন্তু পরিশ্রমটা হচ্ছে মেন।
তো এইটা হচ্ছে প্লেটোর লেসন। এবং খুব ইন্টারেস্টিং জিনিস, প্লেটো কখনোই দাবি করেননি যে এগুলো ঈশ্বর আমাকে পাঠিয়েছে, ঈশ্বর গড আল্লাহ আমাকে পাঠিয়েছে। এগুলো উনি একজন দার্শনিক, তিনি জীবনকে যেভাবে দেখেছেন, রাজনীতিকে যেভাবে দেখেছেন, তার ভিত্তিতে উনি এই সিদ্ধান্তগুলোতে এসছেন, এবং যেটাকে প্লেটোনিক আইডিয়ালিজম বলে। কিন্তু আমি এটা মনে করি যে আমি জীবনের এই পর্বে এসে বুঝেছি যে প্লেটোর যে রিয়েলাইজেশন গুলো হয়েছিল, বিশেষ করে দাম্পত্যের ক্ষেত্রে, বিশেষ করে ইমোশন কন্ট্রোলের ক্ষেত্রে, বিশেষত রাজনীতির ক্ষেত্রে, it's very true. Even আজকের দিন আমি মনে করি এটা ভীষণ রকমের সত্যি।